হ্যালো বন্ধুরা, আবার আয়া ফেলাম another my Mithun C vlog channel. তো আজকে লগা ঘুমাই রইছি, তো আইছি উদয়পুরে। সকাল সকাল ঘুমাতে উঠছি, কারণ রইল জানেন নি, ওখানে যে বাজারে যামু, জামজুরি বাজার, এটার ভিতরে আপনি সকাল 6টার আগে যাওয়ান লাগবো। তাই ঘুমের থেকে উঠে এসে গিয়া, উঠতে একটু দেরি হয়ে গেছে, 6টার উপর বাজছে, মানে তাড়াতাড়ি করে আমরা যামু গা বাজারে। তো এই বাজারে সকালে গেলে আপনার পাইবেন আপনার মুরগা, হাঁস, পাঠা আর দুধ। এটা হলো সকালে বাজার, 9টার লগে লগে বাজারটা শেষ হয়ে যায়। তো চলেন যাই দেখি, আর দাম হইলো সবচেয়ে কম এই বাজারে। এই দেখেন, এই হলো মুরগার বাজার দেখাইতেছি আপনারা, দেখবেন সব শুধু মুরগা মুরগা এক সাইডে। আর এখানে আপনারা যদি আইতে চান, তো এইটা হলো উদয়পুর জামজুরি, যেটা সোনামুড়া রোড, মেলাঘর রোডে যাইতে পরে বাজারটা জামজুরি। এই বাজারে আপনারা আইলে হাঁস, মুরগা, পাঠা, দুধ এই আইতে সকাল ভোরে। এবং আপনারা আইলে পাইয়া লেবেন সস্তা সস্তা দামের। হাঁস আপনার জোড়া বেচে কত করে জানেন নি? 400, 450 টাকা জোড়া। আর মুরগা হইল গিয়ে আপনার 500, 550 টাকা জোড়া মুরগা। পাঠাও কম দাম, আর দুধও কম বেচে। দুধ হইলো অন্য কেন 70 টাকা, 80 টাকা, আর এখানে আপনি পাইয়া লেবেন 50 টাকা দিয়েছে দুধ 1 লিটার। তো এই দেখেন আপনারা দেখামু হাঁস মুরগার বাজার রয়েছে, টাল টাল হাঁস মুরগার বাজার রয়েছে। তো এখানে আইতে গেলে আপনারা আইবেন সকাল করে ঘুমাতে উঠতে আইয়ে এসে তাড়াতাড়ি করে মুরগা খাওয়ানোর ইচ্ছা থাকলে কিনে লাইবেন এবং বাড়িতে নিয়ে পালনের লাগে হইলেও নিয়ে পালতে পারবেন। তা আমি আর আমার ছোট ভাইরে আইয়া বসছি, বাইরের ছেলেরে লইয়া বাজার করতাম, মুরগা নিতাম। তো মুরগা খাওয়ানোর ইচ্ছা হইতো, তো শ্বশুরে দিছে টাকা, তো শ্বশুরের টাকা দিয়ে সেটা না আইয়া বসছি আমরা মুরগা কিনতাম দুজনে। এই দেখেন এখানে কবুতর টবুতর সব কিছু পাইবেন আপনার, কবুতরের তে দূরে এভরিথিং, এভরিথিং, টার্কি, বড় বড় টার্কিও আছে, তাই আপনারা বড় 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 ওজনের টার্কি, একটা ওজন হইলো আপনার 8 কেজি, 9 কেজি ওজনের টার্কি পাইবেন। ওই দেখেন টার্কি একটা বড় বড়, এটা দাম জিগাইছিলাম, টার্কিটা কইছে 1500 টাকা, 8 কেজি ওজনের টার্কি 1500 টাকা। এই দেখেন আপনারা দেখাইতেছে খুললা খুললা। তো আমার বাইরের ছেলে মানে শালির ছেলে কইতাছে, না এটা আমরা খামু আজকে। ওই দেখেন হইলো পাঠা, এখানে পাঠা পাইবেন আস্তে আস্তে একদম কম দামে। এই বাজারে আইতে গেলে একদম ভোরে আইতে হইব, আর 9টার পরে আইলে আপনি পাইতেন না। এই দেখেন এই হলো দুধের বাজার, এটা একটু একখানে সবখানে বড় এটা। এখানে আইলে পাইবেন শুধু দুধ, হাঁস, মুরগ, পাঠা, এভরিথিং পাইবেন। এটা সকালে আইতে হইব। তাই আমরা কিনে লাইছি একটা, প্রথম একটা মুরগ কিনে লাইছি, এটা কিনছি আপনার 350 টাকা দিয়া। এরপরে আর একটা কিনছি 350 টাকা, টোটাল 700 টাকা দিয়ে দুইটা মুরগ কিনে লাইছি, বুঝছেন নি? তো কিনছি যেন, তো এই মুরগটি প্রায় একটা ওজন 1.5 কেজির উপরে হইব। তো এই দেখেন আমার ভাইরা মুরগটি রুমটা লইয়া লইছে, আবার কাটবো চুলাইবো। তো এই লোকেশনটা আপনারা কই দিছি, তো ভিডিওটা নেক্সট দেখামু আমরা এই মুরগা দিয়ে কি রেসিপি করে খামু। তো চলে।